ডিসান হাসপাতালে বিনামূল্যে ওরাল স্ক্রিনিং ক্যাম্প। বুধবার ১৫ই মে বিনামূল্যে ওরাল স্ক্রিনিং ক্যাম্পের আয়োজন করেন কলকাতার একটি নেতৃস্থানীয় স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান ডিসান হাসপাতাল। উদ্বোধন করেন পূর্ব রেলওয়ের প্রধান জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র। আগামী ৩১শে মে বিশ্ব তামাক মুক্ত দিবসের সম্মানে আয়োজিত এই অনুষ্ঠানটির মূল উদ্দেশ্য মুখের ক্যান্সারের রোগের বিরুদ্ধে লড়াইয়ে প্রাথমিকভাবে শনাক্তকরণের সচেতনতা বৃদ্ধি করা। প্রায় ৩০০টি পরিবার স্ক্রিনিং পরিষেবা পেয়েছে ডিসান হাসপাতাল আয়োজিত ফ্রি ওরাল স্ক্রিনিং ক্যাম্পে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডিসান হসপিটালস গ্রুপের director Shaoli Dutta, doctor Ashis Upadhyay, doctor Ramanuj Ghosh, doctor Samujjal Das, doctor Shreya Mallick, doctor Atul Nara Rao Raut এবং ডক্টর মনোরঞ্জন চৌহান সহ অঙ্কোলজি এবং ওরাল হেলথ বিশেষজ্ঞ ডাক্তারদের একটি বিশেষ দল। এদিন শাওলি দত্ত তার মনের উচ্ছ্বাস প্রকাশ করে বলেন, আমরা রোমাঞ্চিত ওরাল স্ক্রিনিং ক্যাম্পে প্রচুর জনসমাগম দেখে। বনি সিংহের রিপোর্ট, R.G.M. News.
ধন্যবাদ। I think I can speak a little bit. All my colleagues have spoken much about cancer, particularly oral cancer. Now, as already we have spoken that it is one of the, there is the incidence of oral cancer is 3% in the United States of America, but it is in India it is 30%, which is very alarming. And there is a record almost 1 lakh to 1.5 lakh cases are detected in this country. So it's a really very watchful factor for our whole country, and we all must be very, not only we should be aware about the difficulties that it is a difficult disease to control, but early diagnosis and screening tests are available, which can be, people can definitely take care of or take advantage of that. And in our center, we have multidisciplinary teams are there. We have advanced diagnostic facility like PET-CT is there, which also helps in staging the cancer, and particularly in early stages, which will be very useful, where it can be treated and patient can be probably cured. Thank you very much.
মাসে মান্থ অফ মে আমরা সেলিব্রেট করি, হসপিটালসরা অবজার্ভ করেন ওয়ার্ল্ড নো টোব্যাকো ডে। এই দিনের একটা স্পেশাল আমরা প্রোগ্রাম এনেছি, বিনামূল্যে ওরাল স্ক্রিনিং। এটা কেন করা দরকার? আমাদের ডে টু ডে এত হেক্টিক লাইফ, এতটা স্ট্রেস আমরা নিয়ে রাখি যে আমাদের কোনো ওরাল প্রবলেমস, ডেন্টাল প্রবলেমস, দাঁতে ব্যথা, মাড়িতে ব্যথা, জিভে কোনো ঘা হয়েছে, আমরা অনেক সময় কী হয় নেগলেক্ট করে ফেলি। এবার আমাদের ডিসান হসপিটাল, ডিসান ক্যান্সার ইনস্টিটিউট দুটোরই একটাই ইনিশিয়েটিভ, যাতে আমরা এই স্ক্রিনিংটা প্রোভাইড করে আপনাদের পুরো জনগণকে এই অ্যাওয়ারনেস দিতে পারি যে preventive health, prevention is better than cure. আমাদের ডাক্তাররাও এটা সাজেস্ট করেন, আমাদের মেডিকেল, রেডিয়েশন, সার্জিক্যাল, ম্যাক্সিলোফেশিয়াল যারা অঙ্কোলজিস্ট আছেন ওনারাও এটা সাপোর্ট করেন যে preventive health is the way out. ক্যান্সারে আমরা জানি যে অনেক সময় আমাদের একটা আফসোস থাকে যে আমরা আগে কেন জানলাম না, যদি আগে জানতে পারতাম কিছু করতে পারতাম। এইটা ডিসানের একটাই ইনিশিয়েটিভ যে আমরা কিছু একটা করি আমাদের অডিয়েন্স, আমাদের পাবলিকের জন্য, যাতে স্ক্রিনিংয়ের মাধ্যমে যদি আমরা কোনো ওরাল হেলথের ইনিশিয়েটিভ নিয়ে আনতে পারি, কিছু ওখান থেকে আমরা যদি চিকিৎসা শুরু করে দিতে পারি, এটার আউটকাম, এটার কোয়ালিটি অফ লাইফ অনেক বেটার।
আপনার নামটা বলবেন?
আমার নাম শাওলি দত্ত, ডিরেক্টর, ডিসান হসপিটালস, কলকাতা and Siliguri.
এখন Doctor Ramanuj Ghosh and Doctor Ashis Upadhyay sir already অনেক কিছু বলেছেন, তো এর সাথে যেটা অ্যাডিশনাল আমার বলার, অনেক সময় আমরা যে শুনছেন যে স্ক্রিনিং প্রোগ্রাম চলছে, আর্লি ডিটেকশনের ব্যাপার, অ্যাওয়ারনেসের ব্যাপার, তো কিছু সাইন্স অ্যান্ড সিমটমস আমার বলার আছে যেগুলো ওরাল ক্যান্সারে মেনলি আমরা পাই। সেটা হচ্ছে দেখবেন আপনার মুখের মধ্যে কোনো একটা ঘা আছে যেটা অনেক দিন ধরে সারছে না, প্রায় এক মাসের বেশি হয়ে গেল, বা কোথাও রক্তপাত হচ্ছে, বা রিজিয়নাল টিথে কোনো মোবিলিটি আছে, কানের দিকে ব্যথা হচ্ছে, গলার দিকে কোনো গ্ল্যান্ড ফুলে গেছে। তো এগুলো হচ্ছে মেনলি সাইন্স অ্যান্ড সিমটমস। যখন আপনি কোনো কনসালটেশনের দরকার পড়বে, নিয়ার বাই যে কোনো ডক্টরকে আপনি দেখালেন, ওনারা দেখে হয়তো আমাদের কাছে অ্যাডভাইস করলো, রেফার করলেন। তো আমরা যেটা করি, একটা ছোট্ট টুকরো নিয়ে বায়োপসি করি। তো বায়োপসি একমাত্র কনফার্মেটরি টেস্ট যেখান থেকে আমরা বলতে পারবো যে পেশেন্টের ক্যান্সার হয়েছে কি হয়নি। যেটা স্যার এতক্ষণ ধরে বলছিলেন, প্রি ক্যান্সারাস কিছু লিশনস অ্যান্ড কন্ডিশনস থাকে, লিউকোপ্লেকিয়া, এরিথ্রোপ্লাকিয়া, তো সেগুলো আমরা কিন্তু বায়োপসি করি কনফার্ম করতে পারি যে এই ডিজিজগুলো আমাদের হয়েছে কিনা। তো যদি আমরা ইনিশিয়াল স্টেজগুলোতে আমরা যদি পেশেন্টকে ডায়াগনোসিস করতে পারি, তাহলে সেক্ষেত্রে পেশেন্টকে ট্রিটমেন্ট আমরা অনেক ভালোভাবে দিতে পারি, প্রগনোসিস অনেক বেটার।
রামানুজ ঘোষ, আমাদের ডিসান ক্যান্সার ইনস্টিটিউটে মানে হ্যালো হেড অ্যান্ড নেক নিয়ে যদি বলা হয়, তাহলে হেড অ্যান্ড নেক ক্যান্সারে আমাদের কিন্তু অলমোস্ট লাস্ট 7-8 মাসে আমরা প্রায় মোর দ্যান 200 ওটি করেছি, মানে one of the highest number in Kolkata. তা যেটা আমরা সব থেকে বেশি মানে হেড অ্যান্ড নেকের চ্যালেঞ্জ, সেটা হলো যে আমরা অলমোস্ট অ্যাডভান্স স্টেজের কেসেসগুলো পাই, যার প্রগনোসিস বা কোয়ালিটি অফ লাইফ বা মেনটেনেন্সটা অনেকটা খারাপ হয়। তাই স্ক্রিনিংয়ের যেটা সব থেকে বেশি দরকার, কেন ছেলেদের মধ্যে বা মেয়েদের মধ্যে ইন্ডিয়াতে যে হারে হেড অ্যান্ড নেকের গ্রোথ বাড়ছে কম্পেয়ার টু আদার ক্যান্সার, সেটা কিন্তু খুবই খারাপ। আর তার প্রগনোসিসও প্রচণ্ড খারাপ, quality of life head and নেকে মেন হচ্ছে খারাপ হয়ে যায়, কেন হিউজ রিসেকশন বা যেটা খাওয়া দাওয়ার ফাংশনাল প্রবলেমটা অনেক বেশি হয়। তো এইটার মেন জিনিসই হলো যদি আমরা স্ক্রিনিং বা আর্লি ডায়াগনোসিস করতে পারি, তাহলেই কিন্তু জিনিসটা বাড়ে বা কমানো যেতে পারে। তাহলে আমাদের সচেতনতার ব্যাপারটা। আরেকটা ব্যাপার হলো যে এখানে আমাদের একটা মানে সুবিধে যেটা আমরা মানে পেশেন্ট পাই, মনে করুন একটা পেশেন্ট কোথাও গেল, হয়তো কেউ বললো সার্জারি করতে হবে, কোথাও বলছে হয়তো কিমো নিতে হবে, কোথাও বললো রেডিয়েশন নিতে হবে। তো সেখানে কিন্তু টিউমার বোর্ড একটা বড় ফ্যাক্টর থাকে। তো যেখানে মনে করুন মাল্টিডিসিপ্লিনারি টিম থাকে, যেমন মেডিকেল অঙ্কোলজি, রেডিয়েশন অঙ্কোলজি বা আমরা থাকি, তাহলে একটা পেশেন্ট যদি কোনো ডাউটে থাকে বা পেশেন্টের বাড়ির লোক, তারা কিন্তু এসে আমাদের সঙ্গে এই টিউমার উপরে ডিসকাস করতে পারে। তাহলে হোল টিম মিলে কথা বলে একটা ট্রিটমেন্ট প্ল্যান ক্রিয়েট, যে আপনার হয়তো সার্জারি লাগতে পারে বা রেডিয়েশন লাগতে পারে বা।
হচ্ছে অ্যান্সার টু ক্যান্সার। তার মানে আমাদের উদ্দেশ্য একটাই, পেশেন্টকে প্রি কিওর করা। কিওর কখন করতে পারবো? যখন পেশেন্ট স্টেজ 1, সেকেন্ড বা থার্ডে আসে। স্টেজ 4-এ কিওর রেট অনেকটাই কমে যায় head neck cancer. Stage 1 বা 2 হলে 70 to 90% outcome হয়, স্টেজ 2 3-লে 50 to 70% outcome আছে। এই জন্য বেশিরভাগ, আর এটা সব থেকে আনফর্চুনেট কি আমাদের ইন্ডিয়ার টপ 3 ক্যান্সার যদি আমরা কনসিডার করি, second most common cancer among both males and females is head and neck cancer, and among males it's head and neck cancer. And outside India আপনি যদি ধরবেন, ওয়ার্ল্ড ওয়াইড টপ 5 ক্যান্সার মধ্যে হেড অ্যান্ড নেক ক্যান্সার আসে না। তো হেড অ্যান্ড নেক ক্যান্সার আমাদের এখানে এত কমন কেন? Because আমাদের এখানে টোব্যাকো কনজাম্পশন, অ্যালকোহল কনজাম্পশন অনেকটাই হাই। আর কমন ক্যান্সার ক্ষেত্রে স্ক্রিনিং সবসময় করা হয়। What is screening? Screening মানে নর্মাল জেনারেল পপুলেশন বা যারা হাই রিস্ক পপুলেশন আছে, জেনারেল পপুলেশন বা যারা হাই রিস্ক পপুলেশন আছে, তাদের ক্ষেত্রে আমরা কয়েকটা বেসিক টেস্ট করি, not very expensive, relative less and expensive and also not invasive test. ওই টেস্ট করে আমরা হাই রিস্ক পপুলেশনকে আর্লি স্টেজে আর অনেক সময় প্রি ক্যান্সার, ক্যান্সার হওয়ার আগে একটা স্টেজ হয় যেটাকে আমরা বলি প্রি ক্যান্সার স্টেজ, ওই স্টেজে যদি আমরা ডায়াগনোসিস করতে পারি আর ট্রিটমেন্ট করতে পারি, তাহলে ক্যান্সার হওয়ার চান্সেসটা নেগলিজিবল হয়ে যায় almost. R in the worst case যদি ক্যান্সার বেরোয়, তাহলে স্টেজ 1 বা 2 হলে আমরা 70 to 90% cure rate দিতে পারি। আমাদের ডিসান ক্যান্সার হসপিটাল মোস্টলি নানা ধরনের অ্যাডভান্স ট্রিটমেন্ট মডালিটিস আছে, রেডিয়েশন মেশিন আছে যেটা ডক্টর অতুল বলবেন। মেডিকেল অঙ্কোলজি আমরা কিমোথেরাপি, টার্গেট থেরাপি, ইমিউনোথেরাপি করছি, সার্জন আছে, আমাদের ডিফারেন্ট ডিফারেন্ট সাব স্পেশালিটিতে সাব ইউনিট আছে। তো হেড অ্যান্ড নেক ক্যান্সারের জন্য আমাদের নিজের head and neck oncology unit আছে। আমরা সার্জন, মেডিকেল, রেডিয়েশন আর ম্যাডাম সবাই একসঙ্গে বসে বেসিক্যালি একটাই অনুরোধ করবো, যারা হাই রিস্ক পপুলেশন, এখন tobacco consumption is very common, 9 out of every 10 general
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447।
লাইক, শেয়ার, ফলো করুন আমাদের ফেসবুক পেজ RGM news ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের RGM news. সঙ্গে থাকতে দেখতে থাকুন RGM news, আপনার এলাকার খবর সবার আগে।